Welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব C A A অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যে রয়েছে, এই পোর্টালেই কিন্তু লেখা রয়েছে যে কত সাল থেকে কত সাল অবধি যারা ভারতে প্রবেশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। অনেকেই কমেন্ট করছেন যে আমরা বুঝতে পারছি না, যার জন্যই কিন্তু এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে C A A এর অর্থাৎ ইন্ডিয়ান সিটিজেনশিপ অনলাইন পোর্টাল, এখানে আমরা চলে আসছি। এখান থেকে দেখুন এই যে C A A F A Q রয়েছে বা সোজাসুজি এফএকিউ রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দেখতে পারেন বা একটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু অনলাইন যে সার্ভিস রয়েছে অর্থাৎ আবেদন করার জন্য যে লিঙ্ক রয়েছে সেটা এখানে রয়েছে এবং তার নিচে যদি আমরা দেখি এখানেও কিন্তু এফএকিউ দিয়েছে। দেখুন C A A F A Q অর্থাৎ ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন, এখানে প্রতিনিয়ত যে কোশ্চেনগুলো করা হয় সেগুলো যদি আমরা দেখি তার মধ্যে সব থেকে বেশি মোস্ট ইম্পর্টেন্ট মানে কোশ্চেন সবার ক্ষেত্রে যে দাদা কত সাল অবধি অর্থাৎ কাট অফ ডেট কি রয়েছে, মানে আমরা দু হাজার চার সালে এসেছি আমরা আবেদন করতে পারবো কিনা, আমরা দু হাজার উনিশ সালে এসেছি আমরা আবেদন করতে পারবো কিনা, বা আমরা মনে করুন উনিশশো নব্বই সালে এসেছি আমরা আসতে পারবো কিনা। তো সমস্ত রকমের কোশ্চেন কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখুন এখানে পরপর পরপর রিড মোর অপশন ক্লিক করলে আপনারা কিন্তু আরও দেখতে পাবেন এখানে কিন্তু অনেক কিন্তু কোশ্চেন রয়েছে অর্থাৎ এফএকিউ রয়েছে। আপনাদের মনের যেটা কোশ্চেন সেটা কিন্তু অবশ্যই এখানে পেয়ে যাবেন এবং সেটা দেখে আপনারা কিন্তু নিজেরাও বুঝে যাবেন যে আপনারা যে কোশ্চেনের উত্তর খুঁজছেন সেটা কিন্তু পেতে পারেন। তো এখানে হিন্দি ইংলিশ সবই থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি সোজাসুজি আপনাদের দেখিয়ে দেবো এখান থেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন সবাই করে থাকে সেটা হচ্ছে দেখুন, who are eligible to apply for Indian citizenship under C A A দু হাজার উনিশ, অর্থাৎ কারা কিন্তু আবেদন করতে পারবে বা এলিজিবল রয়েছে আবেদন করার জন্য, অ্যাপ্লাই করার জন্য ইন্ডিয়ান সিটিজেনশিপ আন্ডার C A A তে, সেটা যদি আমরা দেখি। দেখুন এখানে পরিষ্কার করে বলছে person belonging to Hindu or Sikh or Buddhist or Jain or Parsi or Christian community from Afghanistan or Bangladesh or Pakistan, অর্থাৎ বলছে পাকিস্তান থেকে হোক, আফগানিস্তান থেকে হোক বা বাংলাদেশ থেকে হোক, এই যে কমিউনিটিগুলো রয়েছে হিন্দু, শিখ, বুদ্ধিস্ট, জৈন, পার্সি, খ্রিস্টান, এরা কিন্তু যদি দেখুন কি বলছে who enter into India on or before একত্রিশ বারো দু হাজার চোদ্দো, অর্থাৎ এই যে কমিউনিটিগুলো রয়েছে যারা আফগানিস্তান থেকে হতে পারে, বাংলাদেশ থেকে হতে পারে বা পাকিস্তান থেকে হতে পারে, তারা যদি একত্রিশ বারো দু হাজার চোদ্দোর মধ্যে এন্ট্রি করে থাকে এবং এখানেও কিন্তু বলেছে থ্রি টু সি এর of the passport entry into act যেটা রয়েছে, ইন্ডিয়ান অ্যাক্ট যেটা রয়েছে উনিশশো কুড়ির, সেই অনুযায়ী যদি আপনারা অ্যাপ্লিকেশান করতে চান আপনারা কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেশান করতে পারবেন। অবশ্যই কিন্তু আপনাদের এন্ট্রিটা একত্রিশ বারো দু হাজার চোদ্দোর আগে হতে হবে। আপনাদের এত কিছু বোঝার দরকার নেই, আপনারা শুধু এটা ভাবুন যে আপনারা যদি একত্রিশ বারো দু হাজার চোদ্দোর মধ্যে এন্ট্রি করে যান ইন্ডিয়াতে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এলিজিবল রয়েছেন। তাছাড়াও কিন্তু এখানে আরও অনেক কোশ্চেন আপনাদের রয়েছে, সেগুলোও কিন্তু এখানে আপনারা দেখতে পারেন। যেমন আমরা যদি একটু নিচের দিকে আসি, এখানে দেখুন section five, section six, section four, section eight, section six B, এগুলো কিন্তু সমস্ত কিছুই আপনারা এখানে দেখতে পাবেন। এবার আমি আগের দিন আপনাদের কিন্তু জানিয়েছি যে সিক্স এ, সিক্স বি এগুলো কি, সেগুলো কিন্তু কিভাবে আপনারা বুঝবেন যে কোনটার আন্ডারে আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে বা কত তারিখ থেকে কত তারিখ থেকে আসলে কোনটার জন্য এলিজিবল হবে। তাছাড়া যখন আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে যাবেন তখনও কিন্তু আপনাদের কাছে কোশ্চিন করবে, যে কোশ্চিনগুলোর উত্তর আপনারা দিবেন সেই ভিত্তিতে কিন্তু আপনাদের যে ফর্ম সেটা কিন্তু ওপেন হবে। তো এখানে দেখুন আমি যখন ক্লিক করলাম যে অ্যাপ্লিকেশন সাবমিট করার জন্য বা অ্যাপ্লাই করার জন্য, তখন কিন্তু এখানে ইমেল আইডি, মোবাইল নাম্বার চাওয়া হচ্ছে। তো এখানে কিন্তু আপনাকে রেজিস্টার হতে হবে, তারপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং কিভাবে আবেদন করতে পারেন এই নিয়ে অলরেডি আমার ভিডিও রয়েছে, যার জন্য এখানে আর কিছু বললাম না। অবশ্যই আপনারা সেই ভিডিওটা দেখে আপনারা কিন্তু যারা আবেদন করতে চান তারা কিন্তু করতে পারবেন। তাহলে আপনাদের এটুকু তো ক্লিয়ার হয়ে গেল যে CAA তে কারা কারা আবেদন করতে পারবে, যেটা আমরা দেখলাম ওখানে ছিল কি ছিল হিন্দু, শিখ, বুদ্ধিস্ট, জৈন, পার্সি আর খ্রিস্টান। আর যারা কিন্তু দেখুন এখানে কি বলছে থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চোদ্দোর মধ্যে কিন্তু ইন্ডিয়াতে প্রবেশ করেছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটিকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।